স্যার এত জায়গা থেকে আপনি ব্রিজে আছেন কেন?
এ বেড়া আমার না হুম হাবিলদার আমার না তো গন্ধ হইতাছে।
স্যার স্যার ডং করেন আছে স্যার, আপনি সারাদিন খালি ডং করেন, খালি ও সময় খালি ডং করেন।
এ বেড়া ডং করি বেড়া বং খাইতাছে বেড়া।
আর আর স্যার আমি তো কিছু পাইতেছি না।
কোন গন্ধ পাও না?
না স্যার।
খুঁজো খুঁজো খুঁজো।
হ্যাঁ স্যার।
তুমি আমার না গন্ধ হইতাছে, খুঁজো খুঁজো দেখো কই আছে, খুঁজো।
স্যার আচ্ছা স্যার কোন কোন দিকে স্যার দেখতেছি
হুম কেন জানি বং খাইতাছে বেড়া।
স্যার, দেখতেছি তো
হাবিলদার
স্যার।
ব্রিজের নিচে ওই একটা দল একটা ফাটিয়ে দেখছি মানে বং খাইতাছে। আমি কইছি না
স্যার তাহলে স্যার স্যার
খাবার দেখি ডং মজা।
মনটা জোড়ায় গেছে একবারে।
তাড়াতাড়ি। ওরে বাবা রে বাবা রে। এই যে এরা কিন্তু আশেপাশে আছে, এরা আছে না বুঝে, ঠিক আছে?
জি স্যার
হাবিলদার স্যার এরা কিন্তু পলাইবো, তুমি হেন্দা যাও আমি হেন্দা যাই, দুইজনে গিয়া কেন কিন্তু বং খাওয়া চলতেছে, এবার দৌড় লাগবো।
ঠিক আছে স্যার, জি স্যার ধরতে হইব স্যার।
তুমি হেন্দা যাও, যাও যাও।
স্যার
Hands up! Hands up! Hands up! এই এই ধরো, এই ভাই।
স্যার হ্যাঁ স্যার
দোস্ত এদিকে এসো। আই এই খাড়া।
I I
তোরে খুঁজবার লাগে রে, তোরে ধরবার লাগে আমার প্রমোশন হয় না রে। তোরা না কি করতেছ?
স্যার এবার আমরা প্রমোশন হইব
স্যার আমরা লাগে নিচে নামছি বং খাইবার।
এটা কি মাথা লেগেছে গা?
স্যার বং খাইবেন?
এ কি
আমরা এবারে শুন
স্যার বং বং।
বং খাইতেছস?
হ্যাঁ স্যার।
তোরে ধরবার লাগে আঙ্গুর সারি যাইতাছে গা, তোরে ধরতারি না দেখে আঙ্গুরে সারি যাইতাছে গা, তোরা না কাম করতেছস?
স্যার এটা ধরাই দিন সে।
স্যার
কইতাছে
এই এই
স্যার
ধরান স্যার।
ধর রে, এই এই কি করতেছ এটা?
স্যার
টান দিন টান দিন, আমি
এই কে টান দে,
লাগবো, মজা লাগবো,
আগুন দিতে আছি স্যার, কোনো
সর।
মজা লাগবো,
সমস্যা নাই স্যার। নেন নেন নেন।
তোরে এই হাবিলদার আমি ভয় যাইতাছি গা হাবিলদার, তুমি আমার ধরো না।
স্যার
আরে স্যারের দিকে স্যারের দিকে নেন করেন।
আরে কি করতেছ এটা? এই আমার মারতাছস কেন কেন ধরো?
স্যার
স্যার কেডা মারছে?
এই ধরো, তোরা না কি করতেছস?
স্যার ধরুন টান দিন।
এই হুম
স্যার চিন্তা করছেন
মজা
স্যার ভাল লাগবো স্যার।
তোরা না কি করতেছস জানো?
স্যার বং খাইতেছে ন
কে বং খাইতাছস? বং কি এটা কি উরির তো তোরা তোর মাদক করতাছস?
স্যার, আপনার ডং করেন না যে, আমি একটা টান দিন।
এই তোরা বং খায়া ডং করতাছস আমার লগে না বাপসু যাইতাছস নাকি? এই তুই হেডে ধর বলাইবো, হেডে ধর,
শান্তি হয়ে যাইব, সব শান্তি হয়ে যাইব,
স্যার ধরছি স্যার ধরছি
হেডে ধরতাছি আমি।
স্যার একটু জ্বালা দিন স্যার, একটু জ্বালাচ্ছেন
ধরছি স্যার।
আবার আমারে কইতাছে খাইতাম, আমি যে একটা সরকারি লোক,
আপনি স্যার খাইতে হবে না, জ্বালাই দেন।
জ্বালাই দিতাম।
হ্যাঁ জ্বালাই দেন।
স্যার স্যার
বালা
ভালো লাগবো, ভালো লাগবো।
স্যার ধরে
একের জ্বালেন।
বালা
লিডার তুই হয়ে গেছে গা,
স্যার টান দেন স্যার, টান দেন স্যার?
এটা কি স্যার? কিরকম লাগে
এটা বং খাই করবেন ডং।
ভালোই লাগবে
স্যার? স্যার কি স্যার?
স্যারের, ভালো লাগতেছে
এই
হ্যাঁ স্যার
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
হাবিলদার, আমরা এনে গেলে গেছি,
স্যার আমরা এখানে ও
খাইতো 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 স্যার,
খাইবার
আসামি ধরার জন্য স্যার।
বং খাইতেন
আসামি তোর বেড়াইছি না মানে।
জি স্যার।
হ্যাঁ এই
আমার লিডারের টুপি
মাতাত মাতাত।
এটা তোর তোর লিডারের তোর এই তোর বেআইনি কেমন করছে?
হেলায় দিয়েছে গা, টুপি হেলায় দিন কে বারবার
এই আপনিও স্যারকে টান দিন স্যার, টান দিন স্যার, টান দিন, দূরে টান দেন স্যার, টান দিন স্যার।
হ্যাঁ স্যার, স্যার স্যার
স্যার মজা না,
না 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 বাবা,
মজা না
স্যার স্যার আমার মাথা ঘুরতেছে স্যার।
মাথা ঘুরে।
স্যার
হ্যাঁ
স্যার?
আমার মাথা ঘুরতেছে।
বং স্যার, বং
আমি কেন এই এটা ধর, আর লয়ে তো লাগবো।
খা খা বং খা, ডং করবি।
ডঙ্গরবো এটা দিন স্যার,
হ্যাঁ হ্যাঁ
এবং সাবন খান।
এটা দিন না I A লাগাই আলতাছে কে।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমি স্যার ভালো আছেন স্যার?
হাবিলদার, এই তুমিও গাও, বাবা আছে নেও, তুমিও গাও। এটা তো বং বঙ্গায় ডং করে। হ্যাঁ হ্যাঁ দাও।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার ভালো স্যার। আঙ্গুর তো মনে হয় চাকরি নাই স্যার।
হ্যাঁ
আঙ্গুর স্যার আমরা তো আসামিকে ধরতে পারি নাই স্যার।
কিসে
স্যার হেরা তো আঙ্গুর হয়ে গেছে গা স্যার।
তাই নাকি?
আঙ্গুর তো স্যার চাকরি শেষ স্যার আঙ্গুর।
এটা দেখছো কি দিয়েছে বঙ্গায়া বং দেয়া হয়ে গেছে গা।
হ্যাঁ স্যার।
আমার কি চাকরি নাই
না স্যার, আঙ্গুর তো চাকরি নাই স্যার।
কি গো?
স্যার আঙ্গুর তো চাকরি নাই স্যার।
এইটা কি দেখাইছে?
এটা কি রে স্যার, এটা আমি জি স্যার,
এবার সিগারেট বা এবার আমি তো সিগারেট খাই না, যাও আমরা আসামি দরবার আইছি।
ঠিক আছে ঠিক আছে স্যার। আসামি ধরবাই স্যার।